আসসালামু আলাইকুম, welcome to my new video. এখন সকাল প্রায় দশটার মতন বাজে, আর গেছি হচ্ছে ভাবির বাসায়। এখান থেকে হাঁস কিনবো এই জন্য। আর দেখেন ভাবির গাছে লাউ হয়েছে, এখানে কুমড়ো গাছও আছে, আর এগুলো হচ্ছে টমেটো গাছ। আর এখানে ভাবি হচ্ছে পালং শাক আর ডাঁটার বীজ সব একসঙ্গে লাগাইছিল, দেখেন সুন্দর হয়েছে। আর এই হচ্ছে কলা হয়েছে দুই কান, এটা হচ্ছে আমাদের কলা গাছ। আর এখান থেকে ভাবি একটা বেগুনও ছিঁড়ে দিল, আর দিল হচ্ছে এই যে কুমড়ো বড়ি। আর এই যে হাঁস নিয়ে বাসায় চলে আসলাম। এই যে দুইটা হাঁস নিছি ভাবির এখান থেকে। আর এই যে নিয়ে আসলাম হচ্ছে কুমড়ো বড়ি, পালং শাক আর হচ্ছে বেগুন। আর এর ভিতর আব্বু বাজার থেকে চলে আসলো। আর এই যে নিয়ে আসলে বাজার থেকে, কালকে মেহমান আসবে এর জন্য ইলিশ মাছ আনা হয়েছে। এখানে রোস্টের জন্য মুরগি কিনা হয়েছে, আর হচ্ছে এই যে মটরশুঁটি কেনা হয়েছে পোলাও রান্না করার জন্য, আর বেগুন আর তেল আনছে আব্বু। আর এই হচ্ছে পোলাও চাল আর পালং শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে আজকে দুপুরে রান্না করা হয়েছে। Thank you for watching my video.